Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে যারা হাই মাদ্রাসা বোর্ডের ছাত্রছাত্রী আছো, মাধ্যমিকের ছাত্রছাত্রীরা অনেকেই আমাকে বা অনেকবার মেসেজ দিয়েছো, তো তোমাদের রেজাল্ট ঠিক কবে? অনেকেই তোমরা হয়তো ভুল জানো যে দু তারিখেই বের হচ্ছে তোমাদের সাথে, কিন্তু মোটেই না। মাদ্রাসার রেজাল্ট বের হচ্ছে তিন তারিখ। যারা হাই মাদ্রাসা বোর্ডে পড়ো মাধ্যমিক ছাত্রছাত্রী, তাদের রেজাল্ট আউট হচ্ছে তিন তারিখ তেসরা মে। তেসরা মে তোমাদের দুপুর দুটোই রেজাল্ট বের হচ্ছে প্রেস কনফারেন্সের মাধ্যমে। আড়াইটার থেকে অনলাইনে তোমাদের রেজাল্ট পাওয়া যাবে এবং কোন কোন তোমাদের ওয়েবসাইটে তোমাদের রেজাল্ট পাওয়া যাবে সেটা তো অবশ্যই বলবো। আর একটাই কথা বলবো যে মাধ্যমিক পরীক্ষার্থীরা যাদের রেজাল্ট বের হচ্ছে তারা কিন্তু অনেক শতাংশ এবারে পাসের হার বেশি, তাই তোমরা অবশ্যই মনের দিক থেকে তৈরি থেকো। তোমাদের যেমন দু তারিখে বের হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদ বা West Bengal Board of Secondary Education মাধ্যমিক, তিন তারিখে বের হচ্ছে কিন্তু পশ্চিমবঙ্গ হাই মাদ্রাসা আলিম ফাজিল, তাদের রেজাল্ট দু হাজার চব্বিশ তেসরা মে। তাহলে এই দুটো গুলিয়ে যেও না মাধ্যমিক। যদি মাধ্যমিক বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন হয় তাদের রেজাল্ট আগামীকাল দোসরা মে তোমাদের নটা পঁয়তাল্লিশ সকাল এবং দশটার পর থেকে অনলাইনে তোমরা পাবে। দুটোর মধ্যে তোমরা কিন্তু অবশ্যই হাতে রেজাল্ট পেয়ে যাবে। অবশ্যই তোমরা যেটা সঙ্গে রাখবে সেটা অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন। এই দুটো স্কুলে না গেলে নিয়ে তোমরা কিন্তু যে মার্কশিট এবং যে সার্টিফিকেট এগুলো কিন্তু তোমরা পাবে না, সঙ্গে এগুলো তোমরা অবশ্যই নিয়ে যাবে। তাই দু তারিখে আগামীকাল বেরোচ্ছে Paschimbanga Board of Secondary Education বা মধ্যশিক্ষা পর্ষদ রেজাল্ট সকাল নটা পঁয়তাল্লিশ, প্রেস কনফারেন্স দশটার মধ্যে তোমাদের অনলাইন এবং তোমাদের বেলা দুটোর মধ্যে প্রায় সমস্ত স্কুলে পৌঁছে যাবে এবং তোমাদের রেজাল্ট এবং সার্টিফিকেট তোমরা কিন্তু পেয়ে যাবে, সঙ্গে নিয়ে যাবে অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন। আর যারা হাই মাদ্রাসা বোর্ডের স্টুডেন্ট আছো, তাদের আলিম ফাজিল যারা আছো তাদের জন্য বলছি যে তোমাদের রেজাল্ট কিন্তু তেসরা মে দুপুর দুটো দুটোর সময় তোমাদের প্রেস কনফারেন্স এবং আড়াইটার সময় কিন্তু তোমাদের রেজাল্ট বের হবে। তেসরা মে হাই মাদ্রাসার রেজাল্ট বের হচ্ছে দুপুর দুটোই প্রেস কনফারেন্স, আড়াইটায় তোমাদের অনলাইন। কোন কোন ওয়েবসাইটে হাই মাদ্রাসার রেজাল্ট দেখা যাবে একবার ভালো করে দেখে নাও। প্রথমে হচ্ছে দেখো যে W B result dot N I C dot in এই ওয়েবসাইটে দেখতে পারো, কিংবা নাম্বার দুই W W W dot exam E T C dot com কিংবা W W W dot W B B M E dot O R G. এই তিনটের মধ্যে তোমরা যে কোনো একটা সার্চ করলেই কিন্তু হাই মাদ্রাসা বোর্ডের যারা আছো তোমাদের আলিম ফাজিল বা হাই মাদ্রাসা, তাদের সমস্ত রেজাল্ট কিন্তু মাধ্যমিকের বের হচ্ছে তিন তারিখ, একই তোমাদের সময় বের হচ্ছে পরপর। অনেকে হয়তো আমাকে মেসেজ করেছিল তোমরা যে দু তারিখে কি হাই মাদ্রাসা বের হচ্ছে, বলে দিল আজকে নোটিফিকেশন বের হয়ে গেল যে তোমাদের দু তারিখে বের হচ্ছে না, তোমাদের কিন্তু বের হচ্ছে তিন তারিখ। দু তারিখে তোমাদের বের হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদ, তিন তারিখে বের হচ্ছে হাই মাদ্রাসা। তোমরা সকলের রেজাল্ট ভালো হবে, বেশিরভাগ সংখ্যক পাস করতে চলেছ এবং তোমরা সমস্ত সবাই, আমি জানি তোমাদের এই মুহূর্তে মাধ্যমিক পরীক্ষার্থীদের টেনশন মুক্ত রাখা সম্ভব নয়, তবু একটা কথা জেনে রাখো, বারবার প্রত্যেকবারে বলি যে একটা রেজাল্ট কিন্তু জীবনের শেষ কথা বলে না, তোমাদের অনন্ত জীবন এখনো আছে, অনেক ট্যালেন্ট বা তোমাদের অনেক যে স্কিল তোমাদের আছে, সেই জায়গায় তোমাদের সাফল্য অপেক্ষা করছে। যার যেমন রেজাল্ট হই হোক না কেন, যারা ভালো রেজাল্ট করবে তাদের অবশ্যই কনগ্রাচুলেশন, আমরা অভিনন্দন জানাচ্ছি অগ্রিম। আর যাদের রেজাল্ট কোনো কারণে খারাপ হয় বা হয়ে যাচ্ছে বা আশানুরূপ রেজাল্ট হয়নি, তা নিয়ে একদম মন খারাপ করবে না, আগামী ভবিষ্যতের দিকে তোমরা এগিয়ে চলো। আর তোমাদের যে আলিম বা ফাজিল, এখানে তোমরা পরীক্ষার সময় অনেক প্রশ্ন সাজেশন আমাকে চেয়েছিলে, আমি তোমাদের অনেককেই দিয়েছি, তোমরা জানো নিশ্চিতভাবে। আর আগামীতে তোমাদের যে সমস্ত সাজেশন এবং প্রশ্ন দেবো এবং আগামী একাদশ শ্রেণী বা দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রেও তোমাদের কিন্তু গাইড থাকবে আমাদের কাছ থেকে। বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো, সামনের দিকে এগিয়ে চলো। হাই মাদ্রাসা ফাজিল এবং তোমাদের যে বোর্ড, তোমাদের যে তেসরা মে তোমাদের নোটিফিকেশন জারি হয়ে গেল, এটা তোমরা নিশ্চিত জেনে আশা করি খুশি হলে কমেন্টে জানাও কে কে হাই মাদ্রাসা বোর্ডের পরীক্ষা দিচ্ছ আর কারা অপেক্ষা করছো আর কেমন তোমাদের অনুভব হচ্ছে সেটা আমি কমেন্টে পড়বো। বেস্ট অফ লাক হাই মাদ্রাসার প্রিয় ছাত্রছাত্রীদের, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।